আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা থেকে শুরু হয়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে গাজীপুর জেলার টঙ্গী থানার চেরাগালিতে বিশাল মিছিল নিয়ে বের হয়েছে। তারা কিভাবে বের হয়েছে দেখেন, এক একজনের মাথায় কেপ আর সবাই রাজপথে নেমে গেছে তাদের অধিকার আদায়ের জন্য। তো 2026 সালের নির্বাচন কেন্দ্র করে সবাই দেখেন রাস্তায় নেমে গেছে। মিছিলটা হচ্ছে মূলত গাজীপুরের মনোনীত হিসেবে যোগ দিয়েছেন রাকিবউদ্দিন সরকার পাপ্পু, উনি বিএনপি থেকে লড়বেন, সেই সুবাদে মিছিল পড়ে গেছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাঝখানে। চেরাগালি থেকে মিলগেট পর্যন্ত এভাবে লোকজন ছুটে যাচ্ছে। তো দেখেন গাড়ি দিয়েও অনেকটা সবাই মিছিল নিয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম কি করব, অফিসে থেকে যাই একটু মিছিলে গিয়ে একটু ভিডিও করি, দেখি কিছু একটা বলি। আমার তো আবার ফেসবুকে ভিডিও ছাড়তে হবে নিয়মিত, তো ভাবলাম এটাও একটা ভিডিও হয়ে গেল। তো যাই হোক, তো এই আশেপাশে তাকিয়ে দেখলাম, দেখেন অনেক মানুষ জমা হয়ে গেছে, সবার হাতে লাল পতাকা এবং মাথায় ক্যাপ নিয়ে সবাই ছুটে চলে যাচ্ছে এবং মনে হচ্ছে তারা অনেকটাই আনন্দ অনুভূতিতে আছে। তো যাই হোক, একটার পর একটা দেখেন দল ক্রমাগত মিছিল নিয়ে বেরিয়ে আসতেছে। এবং দেখেন ওখানে লেখা আছে যে টঙ্গী 57 নং ওয়ার্ড। আর এ পাশ দিয়ে দেখেন অনেক মানুষ গাড়ি নিয়ে, মোটরসাইকেল নিয়ে হেঁটে হুটে যাচ্ছে। এবং আবার এই যে দেখা যায় দেখেন শহীদ রাষ্ট্রপতি এবং খালেদা জিয়া এবং এদিকে তারেক জিয়ার ছবি। তো যাই হোক, সবাই 2026 সাল কেন্দ্র করে নির্বাচনের জন্য প্রচারণার জন্য আবার তারা ময়মনসিংহ হাইওয়ে মহাসড়কে চলে আসেছে এবং মিছিল মিটিং করতেছে দেখেন। তো যাই হোক, যে যার মতো করুক সেটা কোনো কথা না, আমার ধান্দা আমি থাকি। যাই হোক, আমার ভিডিও করা শেষ, আমি এখন অফিসে চলে যাব। একটু সুযোগ হলো তাই ভিডিওটা করে আপনাদের মাঝে দেখানোর জন্য সুযোগ করে নিলাম এবং অনেকটা ভালো লাগলো যে আমি ভিডিওটা করতে পেরেছি অফিসের ফাঁকে। যাই হোক, কে কার কতটুকু উন্নয়ন করতে পারে সেটা পরের বিষয়, আগে তাদের নিয়ে এগুলা সফল হোক এই প্রত্যাশা রেখে তারা সামনে এগিয়ে যাওয়ার জন্য আগ্রহ জানাচ্ছে। এই দেখেন অনেক বিশাল বড় মিছিল, দেখেন পিছনে আরও আর একটা দল আসতেছে স্লোগান নিয়ে। এই মুরব্বী চাচা লাল লেখার দাড়ি এবং এই দেখেন এই আপুটাও চলে এসেছে ব্যাগ নিয়ে। এর ভিতরে আবার অনেকেও যাত্রী আছে যে যাতায়াতের জন্য তারা দূর দূরান্ত থেকে এসেছে, গাড়ি ঘোড়া চলতেছে না তাই হেঁটেও যাইতেছে, এরকমও অনেকটা আছে। আবার কিছু লোক আছে আমার মতো যে আমি অফিস ফাঁকি দিয়ে ভিডিও করতেছি। তো সবাই ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।